শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। আজ চোদ্দোই ফেব্রুয়ারি, আর তোমরা সকলেই জানো চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে VALAINTINES DAY, মানে ভালোবাসার দিন। সাথে কিন্তু আজ সরস্বতী পুজো, তার মানে আমাদের বাঙালিদের মতেও কিন্তু আজ ভালোবাসার দিন। তবে আর একটা কথা কি আমাদের সবার মনে আছে? আজকে কিন্তু ব্ল্যাক ডে, যেটা আমাদের ভারতীয়দের একটা দুঃখের দিন। কিন্তু তবে আজ সরস্বতী পুজো, সাথে VALAINTINES DAY, আর সব থেকে বড় যেটা ব্ল্যাক ডে। সারাদিনটা তোমাদের সাথে কাটাবো আর সাথে আলোচনা করব ব্ল্যাক ডে সম্পর্কে। চলো। হাই ফ্রেন্ডস, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে রান্না করব বলে। আর ঠিক তার আগেই কিন্তু তোমাদের সাথে একটু দেখা করে নিচ্ছি। সারাদিনে রান্না বাড়ি আছে, আর সেই সাথে কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে মেয়েকে তৈরি করে দিতে হবে। আর আজকের দিনে ওদেরকে তৈরি করা ওদের যেন কিছুতেই কিছু হবে না, খালি তাড়া দেবে। নিজে রান্নাবাড়ি সব কিছু সেরে কিন্তু তারপর আমি ওকে রেডি করব বলেছি, তাই চলে এসেছি এখন রান্নাঘরে। সকালের জন্য একটু ডিমের অমলেট করে আর ডাল করে ভাত খাওয়া হয়ে গেছে। আজ নিয়ে এসছে শোল মাছ, সেটাই তাড়াতাড়ি করে একটু রান্না করে নেব। আজকে প্রেম দিবস হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের প্রত্যেকটা ভারতবাসীর আজকে ব্ল্যাক ডেটা পালন করা উচিত। ব্ল্যাক ডে বলতে যেসব জওয়ানরা আজকের দিনে আমাদের দেশের জন্য প্রাণ ত্যাগ করেছিল বা শহীদ হয়েছিল, তাদের জন্য একটু শ্রদ্ধা জ্ঞাপন করা, সেটুকুই আমাদের তাদের প্রতি নিবেদন থাকবে। এর থেকে তো বেশি কিছু আর তাদের জন্য বা আমাদের ভারতবর্ষের জন্য আমরা করতে পারবো না। তবে হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ভারতবাসীর আজকে এই জওয়ানদের জন্য এই শ্রদ্ধা জ্ঞাপনটুকু কিন্তু করা। তবে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু আজকের এই ব্ল্যাক ডেটা ভুলতে বসেছি। মাত্র পাঁচ বছর আগের ঘটনা, তা সত্ত্বেও আমরা সেটা ভুলে গিয়ে আমাদের প্রেম দিবস সেটাকে কিন্তু আমরা মনে রেখেছি। আমরা ভারতবাসী হয়েও এটা পালন না করলে আমাদের কাছে সেটা কিন্তু লজ্জার কথা হওয়া উচিত। এই পুলওয়ামা অ্যাটাকে আমাদের চল্লিশ জন সৈনিক কিন্তু শহীদ হয়েছিল। এটা পলুয়া কাশ্মীরের পুলওয়ামা জেলায় ঘটেছিল ঘটনাটা। শহীদ হওয়া জওয়ানদের মধ্যে বেশ কয়েকজন আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দাও ছিল, তার মধ্যে আমাদের উত্তর দিনাজপুর জেলারও কিন্তু কয়েকজন ছিল। কথাতেই আছে ঘর শত্রু বিভীষণ। ঘরের লোক শত্রুতা না করলে ঘরের ক্ষতি কে করে বলুন তো? সেরকমই এই বোমা অ্যাটাকে কাশ্মীরেরই একজন কিন্তু ইনভলভ ছিল, যে এই বোমা অ্যাটাকে নিজের প্রাণ দিয়েছিল ঠিকই, তবে আমাদের দেশেরও প্রচুর ক্ষতি করে দিয়েছিল। তবে এই বিষয়ে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেশ খুব ভালো পদক্ষেপও নিয়েছে। তিনি স্ট্রাইকও ডেকেছিল, এমনকি তার প্রতিশোধও কিন্তু নিয়েছে। তার জন্য আমরা গর্বিত।
যাই হোক, যতটুকু জানি বা যতটুকু মনে আছে তার মধ্যে থেকে তোমাদের সঙ্গে পুলওয়ামা হত্যাকাণ্ড বা ব্ল্যাক ডে সম্পর্কে আলোচনা করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। এবার চলো তোমাদের সঙ্গে একটু গল্প করে নেব VALAINTINES DAY সম্পর্কে আর সরস্বতী পুজোর দিন। আমরা ছোটোবেলায় যেসব শাড়ি পরে ঘুরতাম সেগুলোরই কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের দিনটাকে আমরা স্পেশালি প্রেম দিবস বলে ধরে নিই। তবে বলুন তো, ভালোবাসার কি আর এক্সট্রা কোনো দিন হয়? আমরা যেহেতু নিজেদের মনের মানুষকে নিজেদের মনটা দিয়ে ফেলি, সেখানে কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা দিন ভালোবাসার রঙে রঙিন বলে মনে হয়। আজকে যারা ভালো বা বেসেছে তারা কিন্তু জানে যে তাদের কাছে এক্সট্রা কোনো দিন হয় না। তবে হ্যাঁ, একটা স্পেশাল ডে আছে, সেটার কারণ একটাই, আমরা সেই দিনটা একটু স্পেশালভাবে কাটাতে পারি। এই কিন্তু একটা কারণ। আমার কাছে এর থেকে বেশি ভালোবাসার দিন বলে আর মনে হয় না। তবে হ্যাঁ, আজকের দিনটা প্রেমিক প্রেমিকাদের জন্যই কিন্তু বেশি রঙিন থাকে অনেক স্বামী স্ত্রীদের মধ্যেও। তবে হ্যাঁ, বর্তমানে দিনগুলো আমাদের ঘরের কোণে কাটতে কাটতে একটা স্পেশাল ডে হলে খুবই ভালো হয়। তো চলো এখন যাওয়া যাক একটু সরস্বতী পুজোর গল্পতে। দেখো, তোমাদের গল্প করতে করতে মাছগুলো ভাজা হয়ে গেছে আর আলুগুলোকেও কিন্তু আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। এবারে সম্বার দিয়ে পেঁয়াজ ভেজে তারপরে কিন্তু মশলা দিয়ে কষিয়ে নেব। তো চলো রান্নাটা দেখতে থাকো আর সাথে আমরা গল্প করতে থাকি। আমরা যখন ছোট ছিলাম এই সরস্বতী পূজার দিনের জন্য কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকতাম। তখনকার সময় বছরের অন্যান্য দিনে শাড়ি পরতে ভীষণ লজ্জা করতো। তোমাদের কেমন কার মনে হতো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তবুও সরস্বতী দিন পুজোর দিনে শাড়ি পরতে কিন্তু সেরকম একটা লজ্জা করতো না। তবে যাই হোক, সরস্বতী পুজো মানে শাড়ি পরবো, ঘুরবো, বেড়াবো, একটু লাগাম ছাড়া, একটু বেপরোয়া। তার জন্যই কিন্তু আজকের দিনটার জন্য অপেক্ষা করে থাকতাম। সেই দিন আর বাবা মা ঘুরতে বেরোতে আমাদেরকে কোনোভাবেই না না, তার জন্যই কিন্তু আজকের দিনের অপেক্ষা। আজকালকার ছেলে মেয়েদের মতো এতটা আমরা উচ্ছৃঙ্খল তো ছিলাম না। তো চলো, সরস্বতী পুজোর আগেই কিন্তু সমস্ত রকমের প্ল্যানিং আমরা কমপ্লিট করে রাখতাম। ঠিক সেরকমই দেখছি মেয়ের ক্ষেত্রেও। তবে জানেন তো, আজ ছোটোবেলার কথাটা কিন্তু বড্ড মনে পড়ছে। একটা সময় আমরাও এরকম ছিলাম, এমনভাবেই বায়না করতাম। তবে হ্যাঁ, এখনকার বায়না আর তখনকার বায়নার মধ্যে বেশ ফারাক। তখনকার দিনে বাবা মারা আমাদেরকে বিশ্বাসের সহিত ছাড়তে পারতো, সমাজে এত অরাজকতা তো ছিল না। তবে হ্যাঁ, এখন ছেলে মেয়েকে একা ছাড়তে যেন ভয় হয়। বর্তমানে শুনতে পাচ্ছি মালদার পরিস্থিতিও নাকি খুব খারাপ, সেখানে বড় ছোট সবাই নাকি কিডন্যাপ হয়ে যাচ্ছে। তবে যাই হোক, তাই জন্যই কিন্তু ছেলে মেয়েদেরকে ছাড়তে আজকের দিনে একটু ভয়ই লাগে। তাই জন্যই কিন্তু ওদেরকে সাথে করে নিয়েই আমাদের বেড়াতে যেতে হয়। আমাদের এখানে Raiganj girls high school coronation, সেখানে কিন্তু বেশ বড় বড় পুজো হয়।
আর খুব সুন্দর সুন্দর এক্সিবিশানও সেখানে সাজানো হয়, সেগুলো দেখতে আসে প্রচুর মানুষ, আর সেখানে ভিড়ের তো অন্ত নেই। আগেকার সময় সরস্বতী পুজো মানেই ছিল গরম গরম খিচুড়ি আর সাথে বাঁধাকপির ঘন্ট, তার সাথে একটু বেগুন ভাজা হলে জমে যেত। এখন আর সেসবের জো নেই, কারণ সেসব খেলে নাকি গ্যাস হবে, সেই ভয়েই আর সেগুলোর দিকে যায় না। তাড়াতাড়ি করে কোনো রকমে মাছের ঝোল ভাত করে কিন্তু আজকের দিনটাকে কাটিয়ে নিতে হবে। তার মধ্যে সন্ধ্যাবেলা একটু বেড়াতে যাবার ইচ্ছে রয়েছে, আর বেড়াতে যাওয়া মানেই তো আমাদের বাঙালিদের একটু খাওয়া দাওয়া হবেই, তাই জন্য কিন্তু আর বেশি কিছু ঝামেলা করিনি। এখন মাছগুলো দিয়ে দিয়েছি, বেশ ভালো করে এখন একটু কষিয়ে নেব, আর ছিটিয়ে দিয়েছি একটু চিনি স্বাদ ব্যালেন্সের জন্য। বেশ ভালো মতো কষে গেছে আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা কিন্তু দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, ঝোলটা এখন একটু ফুটিয়ে নেব, বেশি একটা ঝোল দেবো না, ওই একটু হালকা গ্রেভি টাইপেরই করব। তো চলো, রান্নাও কিন্তু প্রায় শেষ হয়ে গেল। দুদিন আগে মেয়ের বায়নাতে একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম মেয়ের জন্য, সেটাও জানেন তো এত তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। যাই হোক, বাচ্চা মানুষের মনের ইচ্ছে বলে কথা, তার কথা তো রাখতেই হবে। তো সেটাই দিয়েই নাকি আজকে শাড়িটাও পরবে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিয়ে একটু শাহি গরম মশলা ছিটিয়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। শাহি গরম মশলা দিয়ে যদি কোনো তরকারি ফোটানো হয় বা কষানো হয় তবে তার সেন্টটাও নষ্ট হয়ে যায় আর স্বাদেও কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। তাই আমি গ্যাস অফ করে মশলা দিয়ে নেড়ে ঢেকে একটু রেখে দিই, তারপরেই কিন্তু তৈরি হয়ে যায় আমার রান্না। দেখো এখন ঢাকনা সরিয়ে নিয়েছি, বেশ সুন্দর সেন্টও বেরোচ্ছে। তো চলো তরকারিটা এবার নামিয়ে নেওয়া যাক। একটা ননস্টিক প্যানেই কিন্তু আমি ঝোলটা নামিয়ে নিয়েছি, যাতে খাবার সময় ঝোলটা একটু আমরা গরম করে নিতে পারি। তো চলো চলে এসেছি মেয়েকে সাজাতে। আর ওদেরকে সাজানো মানে তো এখন একটা যুদ্ধ চলবে, ওদের এটা পছন্দ হবে না সেটা পছন্দ হবে না। গিয়ে দেখি কি করছে। এই দেখো, এই শাড়িটা আজকে ও পরবে, সেটাকে এইভাবে ফেলে রেখেছে। তো চলো ওকে শাড়িটা পরানো শুরু করা যাক।